নমস্কার, আবার হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে। কথা দিয়েছিলাম যে বুধকে নিয়ে বলবো। বুধ মানে রাজপুত্র, তাকে নিয়ে বলবো, যাকে numerology তে রিপ্রেজেন্ট করে নাম্বার ফাইভকে। এবার রাজপুত্র এই কারণেই বলছি যে কি করে রাজপুত্র হলো, ছোট্ট একটু ইনফরমেশান দিয়ে নিই। পুরাণ অনুযায়ী চন্দ্র বৃহস্পতির যে স্ত্রী তারার সঙ্গে পালিয়ে গিয়ে একটা রিলেশান হয়, সেখান থেকে সৃষ্টি হয় বুধের। কিন্তু এই অবৈধ সম্পর্কে জন্মানো বুধকে সেই রকমভাবে প্রথমের দিকে কেউই মেনে নিতে পারছিল না, যদিও চন্দ্র প্রস্তুত ছিল নিয়ে যাওয়ার জন্য, কিন্তু বৃহস্পতি সমস্ত কিছু জেনে ক্ষমা করে দেয়। বাট পরিচয় তো একটা প্রয়োজন, তাই জন্য শুক্রাচার্য সূর্যের কাছে নিয়ে যায় যে একে পরিচয় দেওয়ার জন্য, এবং সূর্য বুধকে অ্যাডপ্ট করে, সেই জায়গা থেকে বুধ হয় রাজপুত্র। তো বুধ খুব ছোট গ্রহ, শিশু গ্রহ। বুধের ক্যারেক্টার যখন জানবেন, বুধের জাতক যারা, তাদের ক্যারেক্টারও অনেকটা শিশু সুলভই হয়। বুধের ক্যারেক্টারে কারা পড়ছে বুধের মধ্যে? পাঁচ, চোদ্দো, তেইশ। চোদ্দো মানে চার একে পাঁচ, তেইশ মানে তিন আর দুয়ে পাঁচ। এই তিনটে নাম্বারে যাদের জন্ম তারা সব বুধের জাতক। প্রথম কথা হচ্ছে যে ব্রিলিয়ান্ট হয় এরা, শার্প মাইন্ড বুধের। সবচেয়ে বড় গুণ যেটা, সেটা হচ্ছে যে অসাধারণ কমিউনিকেশন। বুধ হচ্ছে বাণীকারক, যেটা বলে না ভেবে চিনতেই বলে, প্রচুর বলে, ভেবে চিনতে বলে, এবং সেগুলো সত্যিও হয়। বাণীকারক বলা হয় বুধকে। এছাড়া হচ্ছে পিওরলি বর্ন বিজনেসম্যান হয়, multiple income, source of income, এবং এরা চেষ্টাও করে, সেটা শেয়ার বাজারে হোক, ইজি মানিতে হোক, যেভাবেই হোক, পয়সা বিভিন্ন দিক থেকে পয়সাকে ইনকাম করার জন্য। আর দ্বিতীয় কথা, বাচ্চা গ্রহ বলেছি, শিশু সুলভে এরা কিন্তু ফ্রিডম লাভার হয়। কীরম ধরনের ফ্রিডম লাভার একটু খেয়াল করে দেখবেন, আশেপাশে যারা আছে পাঁচ, চোদ্দো, তেইশের, এরা যখন কোনো রিলেশানে হয়তো আছে, তিন বছর, চার বছর, পাঁচ বছর রিলেশানে আছে, যখন বিয়ে করার সময় আসে না, তখন এই পাঁচের জাতকরা এরা ভাবে, আরে বাবা আবার দায়িত্ব নিতে হবে, তার মানে তো আমার স্বাধীনতা সব চলে যাবে, ফ্রিডম চলে যাবে, আজকে আমি এখানে যাচ্ছিলাম ওখানে যাচ্ছিলাম।
এরা এখান থেকে দায়িত্ব নেওয়া থেকে পিছিয়ে যায়। বিয়ে কি করে না তা নয়, কিন্তু ক্যারেক্টারটা এরকম দেখা যায়। সবচেয়ে বড় গুণ হচ্ছে পাঁচ চোদ্দো তেইশের জাতকদেরকে আপনি দেখবেন বয়সের তুলনায় এদেরকে ছোট দেখতে লাগে। যে কজন আছে দেখবেন আপনি খেয়াল করে, এদেরকে ছোট দেখতে লাগে। আর এছাড়া যেটা এরা করে সেটা হচ্ছে ইমোশনাল হয়। এরা নিজেদের ঘরে না খুব নমনীয়, খুব নর্মালভাবে থাকতে, কিন্তু আপনি এদের ঘরে গিয়ে এদের জিনিস যদি ধরে গোছাতে আরম্ভ করেন, এদের মতো খারাপ কেউ হয় না। এরা যেভাবে ইচ্ছা রেখে দেবে, বাট এদের জিনিসকে আপনি সেইভাবে ধরে গোছাতে পারবেন না, কিছু করতে পারবেন না, ইন্টারফেয়ারেন্স পছন্দ করে না। কিন্তু বন্ধুবান্ধব সার্কেলে কোনো কারো দুজনের মধ্যে ঝগড়া হচ্ছে, কোনো পাঁচ চোদ্দো তেইশের লোককে পাঠিয়ে দিন, এত সুন্দরভাবে ম্যানিপুলেট করে এত সুন্দরভাবে দেখবেন তাদের ঝগড়া থেমে গেছে। এত ভালো ম্যানিপুলেট করতে পারে। দ্বিতীয় কথা হচ্ছে যে বুধের জাতকরা যে কোনো ফ্যামিলি গ্যাদারিংসে, যে কোনো পার্টিতে এরা মধ্যমণি হয়ে থাকে। লোকে না এদের জন্য অপেক্ষা করে থাকে যে কখন আসবে। কীরকম দেখুন, এরা যখন বাচ্চার সঙ্গে বসবে তখন শিশু সুলভ আচরণ করবে, তাদের মতো করে আলোচনা করবে, তাদের মতো করে কথা বলবে। যখন ইয়াং কাপলদের সঙ্গে, ইয়াং ব্যাচের সঙ্গে থাকবে, তারা তাদের মতো করে কথা বলবে। আবার যখন বয়স্ক লোকেদের মাঝখানে চলে যাবে না এই ইয়াং ছেলেটি বা মেয়েটি, তারা কিন্তু তাদের সঙ্গে স্পিরিচুয়াল আলোচনা বা যে ধরনের আলোচনা তারা গুরুগম্ভীর আলোচনা করছে সেই ধরনের আলোচনা করে। এরা অদ্ভুতভাবে, মানে জলের জল যেরকম যে পাত্রে ঢালবেন সেরকম হয়ে যায়, এরা পার্টিতে ঠিক সেইভাবে নিজেদেরকে এ করে। যার ফলে কি হয়, সবাই চায় যে এই লোকটি কখন আসবে পার্টিতে, মধ্যমণি হয়ে থাকে। হ্যাঁ, যেটা বলছিলাম যে যে কোনো দুজনের ঝগড়ার মধ্যে যে ম্যানিপুলেশন মানে হচ্ছে যে এরা খুব ভালো মিটমাট করে দিতে পারে। এবং সবচেয়ে বড় কথা যে পাঁচের যারা জাতক এরাও ইমোশনাল হয়, বাট এদের পার্টনার যদি কখনো বেশি ইমোশনাল কথাবার্তা বলে না, সেখান থেকে পালিয়ে যাবে, স্ট্রেট পালিয়ে যাবে এরা। কোথাও কোনো পার্টিতে যদি গুরু গম্ভীর আলোচনা হয়, দেখবেন আস্তে আস্তে পাঁচের লোক ওখান থেকে সরে পড়ছে, কারণ ইমোশনাল কথাবার্তা পছন্দ ওরমভাবে করে না। কিন্তু অন্যের দুঃখ যদি দেখে নেয় সেরকমভাবে, সেটা কিন্তু অনেক দিন ধরে তাদের মনে থাকে এবং সেটা নিয়ে প্রচণ্ডভাবে ভাবতেও থাকে তারা।
আর বাচ্চা যদি পাঁচের থাকে তাকে কোনো কিছুতে বেশি চাপ দেবেন না, স্ট্রেট অফ হয়ে পালিয়ে যাবে কিন্তু। হ্যাঁ, কোনো চাপ দেবেন না, বোঝার চেষ্টা করুন সে কি করতে চায়, কি বলতে চায়, তাহলে দেখবেন খুব ভালো পথেই তারা যাবে। কারণ পাঁচের লোকেদের দেখা গেছে যে কমিউনিকেশানটা তো খুব ভালো, খুব ব্রিলিয়ান্ট শার্প মাইন্ড হয়, যার ফলে সমস্ত কিছুটাই আলটিমেট কিন্তু পাঁচের ভালো হয়। পাঁচের জাতকদের এরা স্মার্ট ওয়ার্ক খুব পছন্দ করে, ফিজিক্যাল ওয়ার্ক করতে এরা বিশ্বাসীও নয় আর এরা করতে চায়ও না, মানে ওয়ান কাইন্ড অফ একটু লেজি বলতে পারেন। এদেরকে কোনো জিনিস আনতে বললে না এরা আগেই মোবাইল খুলে দেখবে যে আরে এটা তো অনলাইনে আনা যেতেই পারে, কেন বেকার আবার নিচে যাব, আবার আনতে যাব, আবার বাড়ি থেকে বেরোবো, হেঁটে যাব, থাক না অনলাইন আর স্মার্ট ওয়ার্ক করে। এটাকে আপনারা কুড়ে বলুন বা যাই বলুন, স্মার্ট বলুন, যা ইচ্ছা বলতে পারেন, বাট এই ক্যারেক্টারটা পাঁচের জাতকদের ক্ষেত্রে দেখা যায়। এরা ফিজিক্যাল ওয়ার্কে কম বিশ্বাসী, স্মার্ট ওয়ার্ক। এদের যে কোনো ফাইন্যান্সিয়াল ইস্যুতে এরা খুব ভালো অ্যাডজাস্ট করতে পারে। অ্যাকচুয়ালি পাঁচের লোকেদের, পাঁচের জাতকদের নিজস্ব একটা বাউন্স ব্যাক ক্যাপাবিলিটি আছে, যে কোনো প্রবলেমে এরা বাউন্স ব্যাক করে নিতে পারে। এরা ছোটোখাটো ট্রিপ বা ঘুরতে খুব ভালোবাসে এবং এদের কিং সাইজ লাইফ পছন্দ, সব সময়ের জন্য এরা কিং সাইজ লাইফ পছন্দ করে। এদের লাইফে চেঞ্জ চাই, খুব তাড়াতাড়ি চেঞ্জ চাই, বেশি এতে একঘেয়ে হয়ে যায়। বাট কিছু সতর্কতা পাঁচের লোকেদের জন্য আছে ইন জেনারেল, পাঁচ চোদ্দো তেইশ সবার জন্য। সেটা হচ্ছে যে রেগে গেলে এরা কি বলছে নিজেদের জ্ঞান থাকে না, সেটা অবশ্যই কন্ট্রোল করা উচিত। তা না হলে এদের স্নায়ুর ওপর চাপ পড়ে খুব, কারণ বুধের জাতক তো, যার ফলে। আর বুধের জাতকদের দেখবেন একটু রাত জাগার অভ্যাস আছে, রাতে টিভি দেখা, রাতে সিনেমা দেখা, রাতে পড়াশুনো করারও, মানে রাত ওরিয়েন্টেড, রাতে জাগতে খুব ভালোবাসে এরা। এটা বন্ধ করতেই হবে এদেরকে। আর এরা কখনো কখনো বিরক্ত হয়ে যায়, বিরক্তি এবং উদ্বেগ এটাকে কাটিয়ে উঠতে হবে।
জেদ ব্যাপারটা বুধের লোকেদের মধ্যে থাকে, ওই যে বললাম শিশু সুলভ একটা আচরণ থাকে, জেদকে কন্ট্রোল করতে হবে, জেদ লাগা চলবে না। আর এদের একটা যেটা ইয়ে হয় যে এদের খুব তাড়াতাড়ি ঠান্ডা লাগে, ঠান্ডা লাগা একটা যে রোগ, সেটা থেকে এড়াতে হবে এদেরকে। মিথ্যা কথা এরা খুব একটা বলে না এবং এদের বলাও উচিত না, কাউকে মিথ্যা আশ্বাস দেওয়া যে হ্যাঁ তোর তোকে এটা করিয়ে দেবো, তোকে এটা, উচিত না করানো বা না বলা, এটা ইয়ে। আর যত পারবেন সবুজ শাকসবজি খাবেন, সবুজ জায়গায় হাঁটাহাঁটি করবেন, যদি বাড়িতে বাগান থাকে আরও ভালো, গাছপালা এদের আশেপাশে থাকাটা এদের জন্য জরুরি। এবার একটু ভেঙে ভেঙে বলে দিই, কারণ আমার কাছে নাম্বার ফোরটিন থেকে বাই ফোন রিকোয়েস্ট এসেছিলো। তা আগে পাঁচ বলি, তারপরে চোদ্দো, তারপরে তেইশ বলি। শুধু পাঁচ যাদের, যারা অনলি ফর ফাইভে জন্মেছেন তাদের জন্য এক্সট্রিম লজিক্যাল, সব কিছু প্রুফ চাই এদের কাছে, তাহলেই এরা বিশ্বাস করবে। মানে এরা না কখনো কখনো নিজেরাই নিজেদেরকে প্রশ্ন করে ভগবান আছে তো, এরকম ব্যাপার। আর এরা ডিভাইন কোয়ালিটি থাকে এদের মধ্যে, এরা আর্ট খুব ভালোবাসে, নিজের মুখের কথাতে খেয়াল রাখতে হবে এদেরকে। এরা বুধ তো, বুধের তো বাণীকারক বলেছি, বাট অনলি ফাইভ যারা স্পেশালি, তারা যদি সত্যি বলে সেটা সত্যি হবে, যদি নেগেটিভ বলে নেগেটিভ হবে। সুতরাং ট্রাই টু বি পজিটিভ সব সময়ের জন্য, পাঁচের লোকেদেরকে বলছি যারা অনলি ফাইভ তাদেরকে। আর ওভারঅল ফাইভ তো সবাই পার্টি কা শান বলা হয়, বাট অনলি ফাইভ যারা স্পেশালি তারা হচ্ছে একদম মানে এদের জন্য লোক ওয়েট করে থাকে অনলি ফাইভের জন্য। এরা এত ভালোভাবে মিশতে পারে সবার সাথে, লোক এদের জন্য ওয়েট করে থাকে। এরা খেয়াল করবেন এরা ম্যাথসে খুব ভালো হয়, এক্সট্রিম লজিক্যাল, সব কিছু যুক্তি দিয়ে এ করে। বাই the way বলে দিই, আমি নিজে বার্থ নাম্বার ফাইভ। ওকে, এবার আসি যিনি ফোন করেছিলেন ওনার জন্য এবং অন্যদের জন্য। Number fourteen, it's a karmic number, মানে পাস্ট ব্যাগেজ নিয়ে এসছেন, পূর্বজন্মের ব্যাগেজ ক্যারি করছেন।
এরা যখনই কোনো কাজ করে না, এদের জীবনে কাজ শেষ হয় না। একটা কাজ শেষ করেছে, মনে হচ্ছে যে না আবার একটা কাজ শুরু হয়ে গেল। কাজ শুরু হয়ে গেল মানে আমি ইনকামের কাজ বলছি না, কিন্তু কোনো না কোনো ইনভলভমেন্ট এদের হতেই থাকে, হতেই থাকে এদেরকে। মানে লাইফে এদেরকে রেস্টলেস দেখা যায় এরা এমনভাবে। রিলেশান বা প্রফেশনে এদের মাল্টিপল চেঞ্জ দেখা যায় এদের, নাম্বার ফোরটিনের ক্ষেত্রে বলছি। কার্মিক হওয়ার কারণ পাস্ট লাইফের কোনো রেসপন্সিবিলিটি পুরো করেনি এরা, যার ফলে এই লাইফে এসে সেটাকে ফুলফিল করতে হচ্ছে। ফোরটিন থেকে ফাইভ খুব ভালো নাম্বার। যদি দেখেন যে প্রচণ্ডভাবে নেগেটিভ আসছে, বুঝবেন কি করে? তা সেটা বোঝার কারণ হচ্ছে ফিজিক্যাল ডিজায়ার, সেলফ স্যাটিসফ্যাকশান, খাওয়া দাওয়া সমস্ত কিছু বিগড়ে যাবে। বুঝবেন যে আপনার ফোরটিন কিন্তু নেগেটিভ কাজ করছে এখন। ফোরটিন থেকে ফাইভ হয়েও নেগেটিভ হচ্ছে, কারণ ফাইভ তো পজিটিভ একটা নাম্বার, পজিটিভ একটা প্ল্যানেট। মানুষটা দেখবেন সবসময় নিজের তৃপ্তিতে লেগে থাকবে, যে এমনিতেই লাইফ কমপ্লিকেটেড হয়ে আছে, তার মধ্যে ভুল খাবার দাওয়া, ভুল সিদ্ধান্ত, এগুলো করতেই থাকবে এরা। এবং এদের জীবনে না একটা শব্দ থাকে, দেখবেন আপনি ফোরটিনকে লক্ষ্য করে, যদি, ইফ, যদি এটা হতো তাহলে ওটা ভালো হতো, যদি এটা করতাম তাহলে হয়তো আরও ভালো হতো। এই যে রেস্টলেস ব্যাপারটা না, এই যে যদি, এটাই এনাদেরকে আরও বেশি খারাপ করায়। আর সব সময় রিগ্রেট জুড়ে থাকবে এদের মধ্যে। নাম্বার ফোরটিনকে লাভ অ্যাফেয়ার অ্যাভয়েড করা উচিত, তা নাহলে যত না ইনভলভমেন্ট হবে তার থেকে বেশি বদনাম হবে। ফোরটিনের ক্ষেত্রে আমি বলছি, হুম, বেশি বদনাম হবে। এবং নাম্বার ফোরটিন দেখবেন ছোটোবেলায় কোনো না কোনো একটা বড় অসুখ হয়েছিল। অসুখ তো সবারই হয়, অন্যদেরও হয় অন্যান্য প্ল্যানেটে, বাট পার্টিকুলার ফোরটিনের ছোটোবেলায় কোনো বড় অসুখ হয়েছিল বা নেগেটিভ কোনো ইস্যু থেকে থাকবে তাদের ক্ষেত্রে। সেটা ছোটোবেলায় যখন পড়াশুনোর ক্ষেত্রে হোক বা ফ্যামিলি ক্ষেত্রে হোক, এটা হয়। এবার বলছি তেইশ সম্বন্ধে। টু অ্যান্ড থ্রি মানে মুন এ প্লাস গুরু, এটাকে বলা হয় গজকেশরী যোগ। এই সিরিজের সবচেয়ে ভালো নাম্বার তেইশ। আর তেইশ সম্বন্ধে আমি খুব ভালো জানি, কারণ হচ্ছে আমার কন্যা সে তেইশ।
এরা গালিও দেবে না আপনাকে, মনে হবে কি তারিফ করছে। এরা এত ভালো, এতটাই ডিপ্লোম্যাটিক হয়, এত মানে ইতনা প্যার সে বাত করেঙ্গে কি ওয়ার্ডসের ওপর দারুণ দখলদারি, জাগলারি করতে পারে, কথাকে নিয়ে না এরা জাগলারি করতে পারে, দারুণ নলেজ। এরা জানে কি বলতে হবে, কতটা বলতে হবে, কোথায় বলতে হবে, এই টোটালটাই এরা জানে। তেইশের ক্ষেত্রে আমি বলছি, খুব ভালো ডিপ্লোম্যাট। এদের আর্ট এবং আর্টওয়ার্ক খুব ভালো, এদের মান সম্মান পায় এরা। লোক এদেরকে না শুনতে ভালোবাসে। এরা যখন কোথাও গিয়ে কিছু বলে না, একজন দুজন করে তিনজন করে ওই পার্টিতেই দেখবেন লোক আস্তে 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 ঘিরে ধরেছে, এরা বলেই যাচ্ছে। কারণ ওই যে বললাম ওয়ার্ডের ওপর এতটাই কন্ট্রোল এদের, এত সুন্দরভাবে বলতে পারে। আচ্ছা, প্রচণ্ডভাবে স্পিরিচুয়াল হয়, চ্যারিটি করতে এদের ভালো লাগে। ফিউচারে যা ঘটছে, ফিউচারে যা ঘটছে বা ঘটবে, অনেক ক্ষেত্রেই এদের আগাম এরা জানতে পেরে যায়, এরা বুঝতে পারে সিচুয়েশান যে যে কী ঘটতে চলেছে, কি হবে। এটা হচ্ছে তেইশের, স্পেশালি তেইশের এটা একটা ক্ষমতা, কারণ ওই যে গজকেসরি যোগ। হ্যাঁ, কিন্তু এরা মান সম্মান এদের খুব প্রিয়, স্বাভিমান আছে এদের। এরা যেখানে অসম্মানিত হয় সেখানে কিন্তু এরা ব্যাক করে যাবে না। এরা এতটাই নিজেদের সম্মান সম্বন্ধে এরা এ করে। আর কিং সাইজ লাইফ তো এরা বেশি করে পছন্দ করে তেইশের লোকেরা। এদের তেইশের কথাই আমি বলছি, এরা কিং সাইজ লাইফ পছন্দ করে, ল্যাভিশ লাইফ পছন্দ করে এরা। এবং এদের লাইফে কোনো কিছু যদি প্রবলেম আসে না, এরা যদি একটু বসে চিন্তা করে এরা তার সলিউশন পেয়ে যায়। এরা স্পেশালি টোয়েন্টি থ্রি গজকেশরী যোগ আছে টোয়েন্টি থ্রির জন্য। কোনো টোয়েন্টি থ্রি লোককে যারা ব্যবসা করেন, যদি সেলসে লোক রাখেন, এমপ্লয়ি রাখেন না টোয়েন্টি থ্রি, আমি বলছি আপনাদের সেলস টেন টাইমস বেড়ে যাবে টোয়েন্টি থ্রি বার্থ নাম্বার যদি কাউকে রাখা হয়।
পাঁচের যারা ফেমাস পার্সোনালিটি আছে তাদের মধ্যে আছেন, যে প্রথম নামটাই যেটা আসে সেটা হচ্ছে Netaji Subhash Chandra Bose, William Shakespeare, Virat Kohli, Jawaharlal Nehru, Aamir Khan, Abhishek Bachchan, doctor Sarvepalli Radhakrishnan. এরা কেউ পাঁচ, কেউ তেইশ, কেউ চোদ্দো। এই হচ্ছে ফেমাস পার্সোনালিটি। এবার বলে দিই যে পাঁচের ক্ষেত্রে কিছু health ইস্যু যেগুলো থাকে সেটা হচ্ছে loss of physical strength, gastric, নার্ভের প্রবলেম, নিউরোলজিক্যাল ইস্যু। এইগুলো হচ্ছে মানে নার্ভ এবং নিউরোলজিক্যাল ইস্যুটা খুব বেশি করে আসে। স্লিপ রিলেটেড প্রবলেম, ঘুম কম না আসা, ওই জন্যই রাত জেগে, ওই যে বললাম রাত জেগে সিনেমা দেখে, রাত জেগে এ করে, ঘুম কম আসা, এই কারণ। আর ডাইজেশন প্রবলেম, এর জন্য প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি খেতে হবে, মানে সবুজ শাকসবজি এবং ফল এদের ডায়েটে থাকতেই হবে। পাঁচের জাতকদের জন্য লাকি প্রফেশন হচ্ছে insurance, banking, communication, teaching, share market, C A, marketing agency, mathematical প্রসেসের সঙ্গে যুক্ত যে কোনো কাজ এবং বড় লেভেলের বিজনেস, লং টার্ম ইনভেস্টমেন্ট জাতীয় বিজনেসে, এগুলো হচ্ছে বুধের জন্য খুব ভালো প্রফেশন। যেহেতু কমিউনিকেশান ভালো, সেহেতু এরা পলিটিক্সেও খুব ভালো সাইন করতে পারে বুধের লোকেরা। আর এদের কিছু লাকি কালার আছে, যে লাকি কালারগুলো হচ্ছে light grey, light silver, light blue, green, light green আর কি সবচেয়ে প্রিয় কালার গ্রিন। আর এছাড়া যে কোনো রকম লাইট কালার পরতেই পারে এরা, খালি অ্যাভয়েড হচ্ছে ব্ল্যাক অ্যান্ড কফি ব্রাউন, এটা হচ্ছে অ্যাভয়েডের। এদের লাকি ডে হচ্ছে বুধবার এবং শুক্রবার।
এরা এদের প্রচুর বন্ধু হয়, যার ফলে বুধের সঙ্গে মোরাললেস কোনো প্ল্যানেটেরই সেরকমভাবে শত্রুতা নেই, সবাই মোরাললেস কম বেশি ভালো, অল্প বিস্তর বন্ধু, খারাপ তো থাকেই, বাট সবাই বন্ধু, সমস্ত প্ল্যানেটই বুধের বন্ধু। ওই জন্য যে কোনো প্ল্যানেটেরই বার্থ নাম্বার বা ডেস্টিনি নাম্বার দেখে আমরা মোটামুটিভাবে নেম নাম্বার ফাইভে আমরা আনি, কারণ ফাইভ মোটামুটি সবার সাথেই যায় এবং হয়তো ফার্স্ট প্রেফারেন্সে না গেলেও থার্ড প্রেফারেন্সে যায়, বাট যায় এটুকুই। কিন্তু এদের কিছু সময় আছে যেগুলো এদের খুব খারাপ যায়, এদের এই সময় লোন হতে পারে, এদের আর্থিক কষ্ট হতে পারে। সেটা হচ্ছে মে মাস, ডিসেম্বর মাস, সেপ্টেম্বরের শেষের দিক। আর এদের ভালো কিছু সময়ও আছে, সেটা হচ্ছে মে মাসের লাস্ট উইক থেকে বিশে জুন বা তিরিশে জুন অবধি, এবং একুশে অগাস্ট থেকে বিশে সেপ্টেম্বর, এটা হচ্ছে খুব ভালো সময়। এছাড়া যে সময়গুলো আমি বললাম না, সেগুলো মিলিয়ে মিশিয়ে ভালো খারাপ সব কিছুই হতে পারে। এবার কথা হচ্ছে যে বুধকে তো কোথাওই খারাপ বলিনি আমি, বাট বুধও খারাপ হয়। কোথায় খারাপ হয় চলুন আমি দেখাচ্ছি। দেখুন, ট্রিপল ফাইভ হয়ে গেছে, তার মানে পাঁচ অতিরিক্ত হয়ে গেছে। সুতরাং এখানে কিন্তু এর উপায় করতেই হবে। এতগুলো পাঁচ মানে কিন্তু ভালো নয়। এনার তিনটে সাতও আছে, তিনটে পাঁচও আছে, এগুলো তো রেমেডি করতেই হবে, এগুলো তো রেমেডি করতেই হবে। ডেস্টিনি নাম্বার তাদের জন্য বলছি যে সেটা হচ্ছে যে পাঁচ সবচেয়ে ভালো ডেস্টিনি সংখ্যা। কারণ হচ্ছে এরা খুব শক্তিশালী, স্বাধীন কিন্তু নির্ভরযোগ্য, ভাগ্যবান, জ্ঞানী, আকর্ষণীয় এবং চিত্তাকর্ষক, ফাইভ ডেস্টিনি যাদের। এবং এটি ভত দৃষ্টি, সুখ, সতর্কতা, সৌভাগ্য নিয়ে আসে। তাহলে মূল কথা দাঁড়ালো হচ্ছে যে ডেস্টিনি পাঁচ হচ্ছে সবচেয়ে ভালো ডেস্টিনি নাম্বার, এটা আমার বিচারে। আর আজকে এই পর্যন্তই। আর ওনাদেরকে বলছি যারা নাকি আমাকে ফোন করছেন, ফোন করুন, কোনো আপত্তি নেই, কিন্তু ফোনে তো এইভাবে বলা যায় না যে নাম্বার কি করে ডেস্টিনিতে আপনার কে আছে। আপনারা তো বার্থ নাম্বারে পাঁচ আছে, ডেস্টিনিতে অন্য কেউ আছে, সেটা আমাদেরকে বিচার করতে হয়। সেই সময় দশা, মহাদশা, অন্তর্দশা, গোচর এগুলো বিচার করে বলতে হয়। হ্যাঁ, তা ফোন করুন নিশ্চয়ই, তাতে কোনো আপত্তি নেই, বাট এরকমভাবে বলা যায় না, ওইভাবে একটা ফোনের উত্তর এরকমভাবে ভাগ্য বলা যায় না কারোর, তাতে আপনার কি ট্রেড চলছে, সুতরাং সেটা একটু মেনে নেবেন। আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, আমার ভিডিও কন্টিনিউয়াসলি আসছে, যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অপরকে জানাবেন যে এরকম একটি ভিডিও দেখছি ইউটিউবে, সেটা জানাবেন। আর পরের দিন নিয়ে আসছি খুব ইন্টারেস্টিং একটা প্ল্যানেটকে, জানতে ইচ্ছা করছে তো, চন্দ্রকে নিয়ে, দুই চন্দ্রকে নিয়ে আসছি পরের ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন।